হ্যালো ইব্রাহিম, সবাইকে কচি রন্ধনশালা পেজ থেকে স্বাগতম। দেখো আমি বাগানটা ঘুরেছি, দেন কলা পেয়েছি, আবার লেবু। এখন আমি কয়েকটা শাক পেয়েছি, মানে শাকে লাউ শাক, লাউ শাকের পাতা চারটা ছিঁড়ে নিলাম। পাতাকে এখন সিদ্ধ করে নিব, বাসায় নিয়ে আসছি। এখন গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি চারটা পাতা। এখন এটাকে পানি ঝরিয়ে নিব। এখন আমি মেলে দিচ্ছি এটা যাতে পানিটা পুরো সম্পূর্ণ ঝরে যায়। আর আলু সিদ্ধ করেছি, আলুর সাথে তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, নিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়ো, নিয়েছি ধনিয়া গুঁড়ো, আর সাথে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন সবগুলো মথে নিব, মানে আলুটাকে ভর্তা করে নিব ভালো করে। এটা আমার ভর্তা হয়ে গেছে। এখন আমি শাকের পানিটা ঝরে গেছে, শাকটা মেলে ভর্তাটা দিব। এখন একটা করে শাক নিব। তো আমার ভর্তা যেহেতু অল্প ছিল তাই আমি পুরো শাকে দিইনি, দুইটা পাতা বেঁধে দিয়ে নিয়েছি। দেখো কীভাবে দিচ্ছি, ভিতরে মেলে দিচ্ছি, দেন এটাকে উপর দিয়ে দিয়েছি, দিয়ে একটু লম্বা আকার করে নিয়েছি। তোমরা গোলও করতে পারো, তোমাদের ইচ্ছা মতো করে নিও। তো এই তো উপর দিয়ে এখন লাগিয়ে দিচ্ছি ভর্তাটা। এখন হাত দিয়ে হাতে একটু তেল লাগিয়ে নিবে, তাহলে এটা সুন্দর মতো একটা লেগে যাবে। তো এই তো একটা হয়ে গেছে, আমি আরেকটা দিব। সেমভাবে আরেকটা আমি লাগিয়ে নিব। দিচ্ছি, তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে করে নিও। আমি আমার মতো করে নিচ্ছি, মানে ভিতরে দিব, পুরো শাকের মধ্যে এটা ভর্তাটা থাকবে। আলু ভর্তাটা চপ হবে তো, তাই এটা তো শাক আলুর চপ, তাই এটা সম্পূর্ণ চপই হবে। উপর দিয়ে মানে উপরে ভিতরে সব জায়গায় আলু দিবা, মাঝখানে শাক দিবা। তো এই যে আমার লাগানো কমপ্লিট হয়েছে। এখন আমি বেসন গুলানোর জন্য নিয়ে নিচ্ছি। বেসনটা কিশমিশ কিস কিসমি হয় যখন তোমার চালের গুঁড়া দিবা। আমি বেসন দিয়েছি চালের গুঁড়ার সাথে আর একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে আস্তে আস্তে করে পানি দিয়েছি। এটাকে অনেকক্ষণ ম্যাগনেট করতে হবে, যতক্ষণ না এটা এরকম না হবে তাহলে বুঝবে এটা পারফেক্ট হয়েছে আর মুচমুচে ভাব হবে। এখন আমি এটা পুরাটাকে লাগিয়ে দিচ্ছি, ডাটাটা ধরে ডাটাটাও লাগাবো, এটাকে মুচমুচ হবে। এতে আমি একটা দিয়ে দিচ্ছি, এখন আমি আরেকটাও দিয়ে দিব। সেমভাবে করে আরেকটা লাগিয়ে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। আমি মূলত দুইটাই ভাজছি। এ তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একটা নামিয়ে নিলাম, এখন আর সেকেন্ডটাও নামিয়ে নিব। বাদামি কালার হলে নামিয়ে নিবা। কেমন হলো বন্ধু অবশ্যই কমেন্টে জানাবা। আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।